এই তুমি এখানে সোজা হয়ে দাঁড়িয়ে রইলে কা? খাবার টাবার দাও, ডাকতেছো না, আমি টেবিলে এসে বসে আছি।
বসেই তো আছে দেখছি, তো বসে থাকো। এখন খাওয়া দাওয়া নাই, রান্না বাড়া করা হয় নাই, ঘরে চাউল মাল কিছুই নাই।
চাউল মাল নাই মানে? ওদিনকার না চাউল আনলাম, চাউল এটা কি করো, তোমার বাপের বাড়ি দিয়ে আসো নাকি? সাবধান, তোমার বাপের বাড়ি যে কোনো কিছু না যায়।
কি বললা? এত বড় কথাটা তুমি বলতে পারলা? তোমার চাল আমি আমার বাপের বাড়ি নেবো? আমার বাপের বাড়ি কি কোনো কিছু কমতি আছে? তোমার মতো ফকির নি নাকি? এত বড় কথা বলতে পারলা? আমি আর তোমার সংসার করবো না, চলে যাবো আমি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, চলে যাও চলে যাও, দ্রুত চলে যাও, আমি যে তোমার আমার চোখের সামনে আর না দেখি। যাও, চালু করে যাও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।